তো বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করছেন কিভাবে প্রোফাইল আনলক করবেন এবং প্রফেশনাল মোড অন করবেন, সমস্ত বিস্তারিত নিয়ে আজকের ভিডিও। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ফেসবুক ইউটিউব আপডেট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
ফেসবুক নতুনদেরকে আরও একটি সুবিধা দিচ্ছে, এখন আপনি ফেসবুকে অন্যের ভিডিও আপলোড করেও টাকা ইনকাম করতে পারবেন।
Facebook profile আনলক করতে হলে এবং প্রফেশনাল মোড চালু করতে হলে আপনি প্রথমে প্লে স্টোর অ্যাপসটি ওপেন করে নিতে হবে। প্লে স্টোর অ্যাপসটি ওপেন করে এখানে সার্চ বক্সে ফেসবুক লিখে সার্চ করুন। ফেসবুক লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আপনাদের এখানে ফেসবুক অ্যাপসটি ওপেন হয়ে যাবে। ফেসবুক যদি এখানে আপডেট ছাড়ছে তাহলে এখানে আপডেট অপশনে ক্লিক করে ফেসবুক আপডেট দিয়ে নেবেন।
আমি অলরেডি আপডেট করে নিয়েছি। এখন ওপেন অপশনে ক্লিক করে ফেসবুক অ্যাপসটি ওপেন করে নিয়েছি। ফেসবুক অ্যাপসটি ওপেন করে নেওয়ার পরে এখানে প্রোফাইল অপশনে ক্লিক করবেন। প্রোফাইল অপশনে ক্লিক করার পর এখানে থ্রি ডট অপশন দেখতে পাচ্ছেন, থ্রি ডট অপশনে ক্লিক করে দিবেন।
থ্রি ডট অপশনে ক্লিক করার পরে এখানে যে প্রফেশনাল মোডটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বন্ধ রয়েছে, মানে আপনি এখনও প্রফেশনাল মোডের যোগ্য এখনও হন নাই। প্রফেশনাল মোডের যোগ্য হতে হলে এই লকটাকে আনলক করতে হবে, প্রোফাইলটা আনলক করতে হবে। আনলক করার জন্য আমরা এখানে আনলক অপশনে ক্লিক করে দিচ্ছি। এখন আমরা আনলক অপশনে ক্লিক করে দিব। আনলক অপশনে ক্লিক করে দেওয়ার পরে এখানে আবার একটা অপশন দেখতে পাচ্ছেন unlock your profile. Unlock your প্রোফাইলে আমরা ক্লিক করে দিব। আনলক your প্রোফাইলে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে you unlock your profile এই অপশনটি চলে আসবে। এখন আপনাদের কাজ হচ্ছে এখানে ওকেতে ক্লিক করে দেওয়া। ওকেতে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের প্রোফাইলটা আনলক হয়ে যাবে। আনলক হয়ে যাওয়ার পরে এখানে আবারও থ্রি ডট অপশনে ক্লিক করে দিবেন। থ্রি ডট অপশনে ক্লিক করে দেওয়ার পরে একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার সঙ্গে সঙ্গে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন টার্ন অন প্রফেশনাল মোড। এখন আপনাদের কাজ হচ্ছে এই অপশনে একবার ক্লিক করে দেওয়া। এই অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আবারও ক্লিক করবেন টার্ন অন। এখানে একটু লোডিং হতে পারে। লোডিং হতে হতে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। প্রফেশনাল মোড অন করলে আপনি ফেসবুক থেকে কী কী সুবিধা পাচ্ছেন এখানে সেই বিষয়গুলো একবার দেখে নেবেন। দেখে নেওয়ার পর এখানে নেক্সটে একবার ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আবার অনেকগুলো অপশন চলে আসছে। আপনাদের কাজ হচ্ছে এখানে আবার নেক্সটে ক্লিক করে দেওয়া। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনি পাবলিক অপশনে ক্লিক করে এটাকে পাবলিক করে নেবেন। পাবলিক করার পরে আবার নেক্সটে ক্লিক করে দিবেন। এখানে আরও অনেকগুলো অপশন চলে আসছে, সম্পূর্ণ বিষয় একবার দেখে নিয়ে এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। প্রফেশনাল মোড অন করলে আপনি ফেসবুক থেকে কী কী সুবিধা পাচ্ছেন, আপনি ফেসবুক থেকে আর্নিং করতে পারবেন কিনা এখানে সমস্ত বিষয় একবার দেখে নেবেন। এখানে আপনাকে সমস্ত বিষয় একবার ওরা দেখিয়ে দিবে। তারপর এখানে আবার নেক্সটে ক্লিক করবেন।
এখানে আবারও নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের প্রফেশনাল মোডটা কিন্তু অন হয়ে যাবে। এখন আপনি চাইলে এটাকে আরও একটু এডিট করতে পারেন, এডিট করতে না চাইলে এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখানে গো টু প্রফেশনাল ড্যাশবোর্ডে একবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে আমাদের ফেসবুকের সমস্ত বিষয় চলে আসছে। এখন আমরা এই পেজের মাধ্যমে ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে পারবো এবং ভিডিও পোস্ট বা পিকচার যেটাই আপলোড করি আমরা সেতে আমরা টাকা ইনকাম করতে পারবো এবং কি আমরা চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবো। দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রফেশনাল মোডটা অন হয়ে গেছে। আপনারা এভাবে প্রফেশনাল মোডটা অন করে নেবেন। প্রফেশনাল মোড অন করার সঙ্গে সঙ্গে ফেসবুক আমাদেরকে welcome জানিয়ে দিয়েছে। এভাবে আপনাদেরকে welcome জানিয়ে দিবে। এখন আপনি এখানে ড্যাশবোর্ডে ক্লিক করে আপনার ড্যাশবোর্ডটা দেখতে পারবেন। এখন আপনাদের কাজ হচ্ছে এখানে ভিউর উপরে একবার ক্লিক করে দেওয়া। ভিউর উপরে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে অনেকগুলো সেটিং চলে আসছে। এই সমস্ত সেটিং নিয়ে আমি পর আরেকটা ভিডিও আলোচনা করব। এই ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সঙ্গে থাকবেন। আমি ভিডিওর প্রথমে বলেছিলাম ফেসবুকে এখন অন্যের ভিডিও আপলোড করেও টাকা ইনকাম করতে পারবেন, পেজ বা আইডি মনিটাইজেশন করাতে পারবেন। সেই ভিডিওর লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনারা সেই ভিডিওটা এই ভিডিও ডিসক্রিপশন থেকে দেখে নেবেন। আজকে ভিডিওটি আমি এখানে শেষ করলাম। সবার সাথে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।